তো গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল কিন্তু চলে গিয়েছিলাম আমি একদম কিন্তু টাউনশিপের শপিং মলটাতে, যেখানে কিন্তু গ্রসারি শপিং করা যায়। তো এখানে চলে এসেছি, আমার কিছু টুকিটাকি জিনিসের প্রয়োজন ছিল, তো এখান থেকে আমি আমার পছন্দ মতো জিনিস নিয়ে নিচ্ছি। আর তোমরা কারা কারা এখান থেকে শপিং করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, তবে দোকানের থেকে অনেকটাই কিন্তু প্রাইস কম থাকে, তো অনেক কিছু অফারে থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ ম্যাগিগুলো অফার চলছে এখন, তো সেই জন্য কিন্তু আমি অনেক ম্যাগি নিয়ে নিয়েছি। ম্যাগি, ইপি, ছেলে যেগুলো খেতে পছন্দ করে তো ওগুলো নিয়ে নিয়েছে। আর যেহেতু স্কুল খুলে দিয়েছে, তো স্কুল খুললে তো ছেলের জন্য টিফিন বানাতে হয়, তো সেই নয় কিন্তু আমার প্রয়োজন মতো জিনিস নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই ম্যাগিটার সঙ্গে সঙ্গে ছিল একটা 10 টাকার চকোস ফ্রি, আর এই ম্যাগিটার সঙ্গে ছিল একটা 14 টাকার ম্যাগি ফ্রি। তো এগুলো অনেকটাই এসেছে অফারে। আর হ্যাঁ, এই দোকানটাতে কিন্তু অনেকটাই দাম কম নেয়, আর কালেকশানও অনেক কিছু রয়েছে। তুমি তোমাদের পছন্দ মতো কিন্তু জিনিস এখান থেকে উঠিয়ে নিতে পারবে। তো চলো, কেনাকাটা করা হয়ে গিয়েছে। এরপরে গেছি বাড়ি, বাড়িতে গিয়ে দেখেছি একটা পার্সেল এসেছে। তো একদম কিন্তু অল্প টাকায়, মাত্র 102 টাকায় এত বড় পার্সেল এসেছে। তো 102 টাকায় আমি কি অর্ডার করলাম তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ পার্সেলটা ওপেনিং করে ফেলেছি। তো এত বড় প্যাকেট থেকে বেরোলো একটু ছোট্ট একটা পারফিউমের কৌটো। তো এগুলো কিন্তু প্রত্যেকটা পার 85 টাকার দাম রয়েছে, আর কোয়ান্টিটি রয়েছে কিন্তু 50 ml করে। তো 50 ml করে কিন্তু তিনটাতে 150 ml হচ্ছে। আর এটার প্রাইস মূল্য মাত্র আমি 102 টাকায় কিনেছি। তো 102 টাকায় কোথায় থেকে কিনেছি আশা করি তোমরা বুঝতে পারছো, আর যারাও জানো না তাদের জন্য বলে দিচ্ছি। তো এটা হচ্ছে যেটা টেলিগ্রামে লিঙ্ক আছে, তোমাদেরকে প্রায় বলি এখান থেকে আমি শপিং করি, তো এখান থেকেই কিন্তু এটা কিনেছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই 2025 সাল পর্যন্ত, এই 2007 মানে 2027 সাল পর্যন্ত ডেট রয়েছে, ম্যানুফ্যাকচার একদম কিন্তু 2024-এরই। তো যাই হোক, খুব সুন্দর স্মেলগুলো, আর এইটা স্মেলটা আরও বেশি ভালো। তো সবগুলোই স্প্রে করে করে দেখছিলাম। তো যাই হোক, এরকম তোমরাও যদি চাও লাভ ওঠাতে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো এর থেকে আরেকটা কালার দাঁড়াও, এটা খুব দারুণ দারুণ। তো এটার থেকে যে ব্লু কালারটা দেখতে পাচ্ছ, ব্লু কালারের স্মেলটা দারুণ। তো এর বিভিন্ন রকমের ফ্লেভারের রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারবে। তো এটা তো আমি প্রথম নিয়েইছি জানো তো, এরপরেও মানে এত ভালো লেগেছে বাবার, বাবা তো দোকানের জন্যও কিন্তু একসঙ্গে অনেকগুলো সেট অর্ডার দিয়েছে। তো যাই হোক, চলো কেমন লাগলো এই জিনিসটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর প্রায় দেখো অনেক কিছুই কিন্তু আমি কেনাকাটা করি। কিছুদিন আগে বডি স্প্রে কিনেছিলাম, তো বিভিন্ন রকম বডি স্প্রে নয়, বডি লোশন কিনেছিলাম, এগুলোই তো বডি স্প্রে। তো এই দেখুন ছোটো ছোটো, আর এগুলো কিন্তু ক্যারি করার জন্য খুবই ভালো, মানে একদম যেহেতু ছোটো আরামসে কিন্তু নিয়ে যেয়ে ক্যারি করতে পারবে।
তো এই যে কেনা হয়ে গেল। আর হ্যাঁ, আমি কথাও বলেছিলাম, কিন্তু একটু নয়েজ আসার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো এরপরে রেডি সেডি হয়ে আমাদেরকে বেরোতে হবে। তো কোথায় যাব সেটা জানার জন্য ব্লগ দেখতে হবে পুরোটা শেষ পর্যন্ত। তো দেখো রেডি সেডি এখানে শোরুমে চলে এসেছি। আমি আমার গাড়িটা সার্ভিসিং করতে এসেছিলাম, সঙ্গে কিন্তু মাও এসেছে, কারণ মাকে দেখাচ্ছি গাড়ি। এই গাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। টিভিএসের স্পোর্টস, এর মাইলেজও দারুণ, কিন্তু দামেও কম, অনেকটাই কম, ওই 1 লাখ টাকা, 1 লাখ টাকার মতো, কোনোটা 50,000 টাকার মতো। হ্যাঁ, এই গাড়িটা খুব ভালো লাগছে, রয়্যালের মতো লুক লাগছে, দেখতে ভালো লাগছে, খুব দারুণ দারুণ গাড়ি আছে। তো যাই হোক, গাড়িগুলো একটু আমিও দেখছিলাম, মাকেও দেখাচ্ছিলাম, কারণ আমি এসেছি আমার গাড়িটা সার্ভিসিং করতে। আর এই যে রাইডার, এটাও খুব ভালো লেগেছে, ইউনিক একদম। তো ওই 1 লাখ কত একটা হবে। আর এই গাড়িগুলো তো আরও ভালো লাগছে আমাদেরকে, মানে এতে তিনজন আরামসে বসে যেতে পারবে। তোমাদের কোন গাড়িটা পছন্দ হলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এরপরে চলে গেলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসে কেন এসেছি সেটা অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। ট্রেন্ডসে যাবো না, যাবো স্মার্ট পয়েন্টে। তো একটু টুকিটাকি জিনিস নেওয়া রয়েছে। তো এই যে দেখো মা আর আমি চলে এসেছি। হ্যাঁ, তার আগে বাজার কলকাতায় গিয়েছিলাম, বাজার কলকাতা থেকে কিছু কেনাকাটা করেছি। তো কী করেছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। তো চলো আগে স্মার্ট বাজারে ঢুকি, কী কী অফার রয়েছে দেখি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু অনেক কিছু জিনিসপত্র এসেছে, মানে একদম ইলেকট্রনিক্স জিনিস থেকে খাওয়ার জিনিস সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ মায়ের হাতে, এগুলো কিন্তু buy one get one free. তো তোমরা যেটাই নেবে বাই ওয়ান গেট ওয়ান। তো ছোটো সাইজ বড় সাইজ সবটাই রয়েছে। আর এগুলো হচ্ছে কি সুন্দর, মানে কাঁচও নয় আবার প্লাস্টিকও নয়, কন্টেনারগুলো খুব ভালো। আর ওপরেরগুলো কিন্তু কাঁচ রয়েছে। তো এখানে কিন্তু অনেক ধরনের কালেকশান রয়েছে, তো তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো জিনিস নিয়ে নিতে পারবে। আর এখান থেকে কিন্তু মানে দেখতেই পাচ্ছ কত ধরনের কালেকশান, আর অফার চলছে 99 টাকার। এই কৌটোগুলো তো আগেও নিয়ে গিয়েছি, তো এগুলো মা দেখছিলো, এগুলো 99 টাকা। কোলাঘাট থেকেও নিয়েছি 99 টাকা, এখানেও 99 টাকা। তো অনেকটাই অফারে নিয়েছি। তো অনেকে অফার চলছে, দেখতে প্রায় 99 টাকা হয়েছে, 99 টাকা। তো মা তো কিছু নিয়ে নিয়েছে কৌটো টৌটো। আর কি কী নিচ্ছি চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, জানতে পারবে। আর কারা কারাই তমলুকের স্মার্ট পয়েন্টে যাও বা স্মার্ট বাজারে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর মাসের প্রথমের দিকে গেলে কিন্তু বেশি একটু মানে অফার চলে। তো আমি এটা গিয়েছিলাম মাসের শেষের দিকে, ভিডিওটা আমি কদিন পরে দেওয়া হচ্ছে। আর এখানে দাঁড়াও কত সুন্দর সুন্দর দেখো বোতলও রয়েছে। তো একসঙ্গে যে 6টা নিতে হবে তারও মানে 4টে নিতে পারো, 4টে নিয়ে তুমি আরামসে কিন্তু নিয়ে যেতে পারো। আর এখানে রয়েছে আটা, আটার উপরও অফার চলছে, এই যে দেখতে পাচ্ছ, মানে প্রিন্ট রেট কত আছে, আওয়ার প্রাইস মানে নিলে কত হবে সেটাও দেওয়া রয়েছে। তার সঙ্গে এখানে তেল রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের তেল কিন্তু তোমরা এখানে সবটাই পেয়ে যাবে, গ্রোসারি সমস্ত জিনিস, এমনকি আলু পেঁয়াজ থেকে শুরু করে ফল সব কিছু পেয়ে যাবে।
আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রাইস কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে চাল, কোন চালটা কত টাকা কিলো সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। আর মা নিয়ে নিয়েছে একদম ট্রলি, কারণ মাকে তো করতে হবে বাজার, তো মা করবে না, করবো আমি, কিন্তু মাকে বললাম তুমি ট্রলিটা নিয়ে চলো। আর দেখো 199 টাকায় ড্রাই ফ্রুটস, কত ধরনের ড্রাই ফ্রুটস রয়েছে এখানটাতে রয়েছে, বললাম না সব ফল, ক্যাপসিকাম, দেখো সবটাই কিন্তু পাওয়া যায়। তো এরকম বাজার ভালো, মানে যাও তোমার নিজের পছন্দ মতো দেখো আর তুলে নাও। একই ছাদের তলায় সবই পাওয়া যায়। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মায়ের বাড়ি চলে এসেছি, মা করছে পরোটা। তো আজকে মা হচ্ছে মায়ের বাড়িতেই থাকবো, তো আজকে হবে পরোটা আর ফুলকপির তরকারি। তো মায়ের ফুলকপির তরকারি বসানো হয়ে গিয়েছে, আর মা বেলে দিচ্ছে পরোটা, আমি ভেজে নেব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর কি কি নিয়ে এসেছি সেটা পরে একদিন শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। এই যে ফুলকপির তরকারি মায়ের হয়ে গিয়েছে, মানে ফুটছে, আর আমি ভেজে নেবো পরোটাগুলো। পরোটা নয় লুচি হবে, মা বললো লুচি করে দিই, ছেলে একটু লুচি খেতে পছন্দ করে, তো সেই জন্য একটু লুচি করে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। আর দেখো আটা আর একটু অল্প ময়দা দিয়েছে, মানে আটা ময়দা দুটো মিশিয়ে লুচি করছে, কি সুন্দর সুন্দর লুচিগুলো ফুলছে। তো তোমরা চাইলে এইভাবে ট্রাই করতে পারো। তো যাই হোক, লুচিগুলো প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে, আর হ্যাঁ খেতেও দারুণ লেগেছিলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night, thanks for watching, bye bye.